শেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশে পা রাখলেন হামজা চৌধুরী। সিলেটে উল্লাস, ভারতের কাঁপুনি। বাংলাদেশের ফুটবল প্রেমীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে। বাংলাদেশের জাতীয় দলে খেলার লক্ষ্যে দেশে এসে পৌঁছেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী। সোমবার 17 মার্চ সকাল 10:45টায় সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। বাংলাদেশের সময় রাত 2টায় ম্যানচেস্টার থেকে বাংলাদেশ বিমানে সরাসরি ফ্লাইটে সিলেটের উদ্দেশ্যে রওনা দেন হামজা। তার আগমনের খবর ছড়িয়ে পড়তেই বিমানবন্দরের বাইরে ভিড় জমিয়ে অসংখ্য সমর্থক, কেউ ব্যানার হাতে, কেউ বা খালি হাতে প্রিয় তারকাকে এক নজর দেখার অপেক্ষায়। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে হামজাকে বরণ করে নিতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। আজ সকালে বাফুফের 7 জন নির্বাহী সদস্য বিমানবন্দরে উপস্থিত ছিলেন। এর মধ্যে 4 জন শাহিন, হিলটন, গাউস ও ইকবাল গতকাল থেকেই সেখানে ছিলেন। আজ তাদের সঙ্গে আরও যোগ দেন রূপু, সবুজ ও মঞ্জু। হামজার সঙ্গে তার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরীও এসেছেন। বিমানবন্দরে ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার পর বাফুফের কর্মকর্তারা তাকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নিয়েছে। হামজার বাংলাদেশ দলে খেলার খবর আলোড়ন তুলেছে ফুটবল প্রেমীদের মধ্যে। গণমাধ্যম কর্মীরাও এই ঐতিহাসিক মুহূর্ত কভার করতে বিমানবন্দরে ভিড় করছেন। বাংলাদেশের জার্সিতে হামজা চৌধুরীর মাঠে নামার অপেক্ষায় এখন পুরো বাংলাদেশ।